কোন সাগরের অস্তিত্ব নেই? Blue sea. খেউর গাওয়া বাগধারাটির অর্থ কী? গালাগালি করা। শবনম শব্দের অর্থ কী? ভোরের শিশির। কিনাক্ষ শব্দটির অর্থ কী? করা। অ্যাপ্রেন্টিস শব্দের অর্থ কী? শিক্ষানবিশ। একটি সংখ্যা ও তার গুণাত্মক বিপরীতের সমষ্টি দুই গুণ হলে সংখ্যাটি কত? সংখ্যাটি ১। কোনটি মূলদ সংখ্যা? √3 divided by √108। বৃত্তের পরিধি ইন্টু ব্যাস সমান কত? পাই is to 1। লম্বা দেওয়া বাগধারাটির অর্থ কী? পালানো। The word mimicry is a noun. কোন বানানটি শুদ্ধ? সমীপবর্তনী। উপল শব্দের অর্থ কী? শিলা। Write the wrong in this sentence. Write is a verb. অল্প চাপ সূক্ষ্মভাবে পরিমাপ করার জন্য ব্যবহার করা হয় পিজোমিটার। উন্নয়ন শব্দের অর্থ বিনাশ। ভলগা নদী কোন সাগরে পতিত হয়েছে? কাস্পিয়ান সাগরে। To go in for means to side for. নয় কুড়ি কান্দা ছয় কুড়ি বিল নামে পরিচিত কোনটি? Tanguar Haor. Pull yourself together means calm down.